নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে যে বিষয়, আপনার জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য মাপার মানদণ্ড আপনি কি অর্জন করেছেন সেটা নয়, বরং আপনি পড়ে যাবার পর কতবার ঘুরে দাঁড়িয়েছেন সেটাই। পরাজয়ের ভয় পরাজয়ের চেয়েও মারাত্মক, এবং সাফল্য হলো নাইনটি ফাইভ পারসেন্ট, কঠোর পরিশ্রম ফোর পারসেন্ট, আর অনুপ্রেরণা আর ওয়ান পার্সেন্ট হচ্ছে ভাগ্যের যোগফল। পরাজিতরা যা যা পারে তার উপর গুরুত্ব দেয়, অন্যদিকে বিজয়ীরা জয়ী হতে গেলে কি কি করতে হবে সেটার উপরই গুরুত্ব দেয়। এন্ড মানে সব কিছু শেষ নয়। এন্ড শব্দের অর্থ হচ্ছে এফোর্টস নেভার ডাই, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। একটা পরাজয় আরও পরাজয়ের জন্ম দেয় এবং প্রত্যেকটি পরাজয়ের পর মানুষ তার আত্মমূল্য হারিয়ে ফেলে, যেটা তার পরবর্তী হারের কারণ। পরাজিতরা কোনো কিছু ঘটার অপেক্ষায় থাকে, তারা কখনোই কোনো কিছু ঘটাতে পারে না। যে সব কিছু তৈরি অবস্থায় পেতে চায় সে জীবনে কিছু করতে পারে না। নো শব্দের অর্থ না নয়, নো মানে হলো নেক্সট অপরচুনিটি বা পরবর্তী সুযোগ। আজ থেকে পাঁচ বছর পর আপনি কোথায় যাবেন তা নির্ভর করবে এখন আপনি কতটুকু পরিশ্রম করছেন এবং কোন ধরনের মানুষের সাথে আপনি মেশামেশি করছেন বা মেলামেশা করছেন তার উপর নির্ভরশীল হবে। ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ। একজনের সঙ্গে সাক্ষাৎ হওয়ার তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যেই তার সম্পর্কে ধারণা তৈরি হয়ে যায়। সম্পর্ক তৈরি করা একটা প্রক্রিয়া বা প্রচেষ্টার ফলাফল, কোনো আকস্মিক ঘটনা নয়। মানুষের ইচ্ছাশক্তি তার ভাগ্যকে নিয়ন্ত্রণ করে এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় যে আবেগকে কম এবং মস্তিষ্ককে বেশি প্রাধান্য দেয় সে জীবনে সফল হয়। এবং অবশ্যই এই ধরনের আপনি উপদেশ পেতে অবশ্যই আমার নীতিকে ফলো করুন এবং আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন আপনার জীবনে আপনি কীভাবে প্রয়োগ করবেন। অবশ্যই আমার Dream Achiever H P S Group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you very much.